বাজারে চারটা নতুন ইসরায়েলি দালাল আসছে, ওরা নতুন কইরা কোকা কোলার পক্ষে দালালি শুরু করেছে। যারা এখন এই মালগুলোকে দেখেন নাই, দেখে নিতে পারেন।
গরম।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গা?
হ, বাসার তোমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলাম।
হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
আজকে এই বিজ্ঞাপনকে সামনে রেখা কোকা কোলা বয়কট বিষয়ে কিছু বিশ্লেষণ করব। আমরা আসলে দেখব যে কোকা কোলার সাথে আসলেই ইসরায়েলের সম্পর্ক আছে কিনা, এই গাজার গণহত্যার দায় কোকা কোলার হয় কিনা, এই গাজার গণহত্যার দায় কোকা কোলার নেওয়া উচিত কিনা। আসেন একটা একটা করে দেখি।
কোক মোটে ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
কইতেছে বিজ্ঞাপনে কইতেছে, শুনলেন তো, একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশ কোক খায়। এটা সত্য নাকি ডাহা মিথ্যা? বিজ্ঞাপনে অভিনয় করার টাকা পেয়েছে তাই ডাহা মিথ্যা কথা কইয়া যাবি। এই কথাটা ডাহা মিথ্যা। এই সাহেব ক্রস চিহ্ন মেরে দেন, কারণ উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত সকল আরব রাষ্ট্রগুলোর সংস্থা আরব লীগ কোকা কোলার উপরে অফিসিয়ালি স্যাংশন দিয়ে রাখছিল। তার মানে এতগুলো আরব রাষ্ট্র প্রায় পঁচিশ বছর ধরে কোকা কোলার উপর স্যাংশন দিয়ে রাখলো, তাহলে একশো নব্বইটা দেশ কোকা কোলা খায় কিভাবে? হ্যাঁ, দুনিয়াতে দেশ কয়টা? এ দেখেন আল জাজিরা নিউজ করেছে, ওই যে মোটা আজিজার তার গুন্ডা ভাইদের কেলেঙ্কারি ফাঁস করে ভিডিও করেছিল না, সে আল জাজিরা। দেখেন কি লিখেছে। এর মানে হইতেছে আরব লীগ উনিশশো সাতষট্টি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত অফিসিয়ালি কোকা কোলা বয়কট করেছিল, কারণ ইসরায়েল তাদের একটা কারণ ইসরায়েলে তাদের একটা বটলিং প্ল্যান্ট ছিল। বটলিং প্ল্যান্ট মানে হইতেছে মানে যেখানে কোকা কোলাতে ওই বোতলজাত করা হয় আর কি। এই আরব লীগের বয়কটের ব্যাপারে আরো দেখেন তো, এটা সারমর্ম হইতেছে যে আরব লীগের বয়কটের মূল কথা ছিল অবৈধ দখলদার ইসরায়েলিরা ফিলিস্তিনের যে সকল ভূমি দখল করে নিছে সেই সমস্ত এলাকায় উৎপাদিত যে কোনো পণ্য আরব বিশ্বে বয়কট করতে হবে। আর এই বয়কট যে শুধু আরব দেশ আর কোম্পানিগুলোর উপর প্রযোজ্য ছিল না, বরং পুরা দুনিয়ায় যে কোনো ব্যক্তি, যে কোনো প্রতিষ্ঠান যাতে অর্থনৈতিক কর্মকাণ্ড ইসরায়েলের বা স্বার্থের পক্ষে যায় তারাও এর আওতাভুক্ত ছিল। এর ফলে কি হয়েছিল, এই যে দেখেন উনিশশো সাতষট্টি সালে কোকা কোলার উপরে ব্যান দেয় আরব লীগ, আর এই কারণে কোকা কোলা আরব বিশ্ব থেকে জয় বাংলা হয়ে যায়। ঠিক যেভাবে আমরা এখন ভারতীয় সকল পণ্য বয়কট করে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালাইতেছি, সবগুলো আরব দেশ মিলা তখন এই কোকা কোলাকে আউট করে দিছিল, একেবারে পুরো আরব বিশ্ব থেকে কোকা কোলাকে লাথি মেরে বের করে দিছিল। আর এই বেটা এসে বলে একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে কোক খায়। শুনে না,
কোক মোটে ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
তাহলে মোট চব্বিশ বছর অফিসিয়ালি আরব লীগ যে কোকা-কোলা বয়কট করেছে, কারণ কি? কারণ হচ্ছে অবৈধ দখলদার ইসরায়েল ফিলিস্তিনিদের যে সমস্ত জায়গা অবৈধভাবে জবরদখল করেছে সে সমস্ত জায়গায় কোকা-কোলা তাদের ফ্যাক্টরি স্থাপন করেছিল। এতে ক্ষতি কি অনেকে কইতে পারে, কারণ কোকা-কোলা তার নিজে দখল করে নাই। হ্যাঁ, কথা সত্য। ক্ষতি হইতেছে এক নাম্বার, ইসরায়েলের এই জবরদখলকে একরকম বৈধতা দেওয়া হয়, আর দুই নাম্বার হচ্ছে আর্থিকভাবে বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েলকে লাভবান করা হয়। আচ্ছা, একটা ছোট উদাহরণ দিয়ে বিষয়টা আপনাদের বুঝাই দিই। ধরেন একদল ডাকাত এসে আপনার চাচাদের বাড়ি এবং তার পাশের বাগান দখল করে নিয়ে আপনার চাচাদেরকে ঘর থেকে বের করে দিল। আপনার চাচা পুরা পরিবার সহ এখন উদ্বাস্তু হয়ে ঘুরে বেড়াইতেছে। এখন এর মধ্যে আপনার গ্রামের মাতব্বর ওই ডাকাত দলের কাছ থেকে আপনার চাচাদের সেই বাগান লিজ নিয়ে লিচু আম ইত্যাদি গাছ লাগা ব্যবসা শুরু করলো। এখন মাতব্বর আসলে কি করেছে? মাতব্বর তো কবে যে জায়গা তো আমি দখল করি নাই বাবা, আমি তো লিজ নিছি একজনের কাছ থেকে, তাই না? মাতব্বর যে লিজ নেওয়া, সে তো আপনার চাচার ওই জমি যে জবরদখল করছে ডাকাত, ওই ডাকাত দলের বৈধ সম্পত্তি হিসেবে স্বীকৃতি দিচ্ছে, তাই না? সে তো লিজ দিচ্ছে ডাকাতের কাছ থেকে, তার মানে ওই সম্পদ ডাকাত দলের বৈধ সম্পত্তি হইল। দুই নাম্বার, লিজ নিয়ে ডাকাত দলকে আর্থিকভাবে সাহায্য করলো। এই একই আকাম করছে কোকা-কোলা। ঠিক যে কারণে আপনি মাতব্বরের দোকান থেকে মরে গেল আর লিচু আম কিনবেন না, বরং সবাইকে জানাবেন আসলে মাতব্বর কি আকামটা করেছে। কোকা-কোলার ক্ষেত্রে আপনি একই কাজ করা উচিত কিনা আপনারাই বলেন। এখন এই কোকা-কোলার ব্যাপারে এই অভিযোগ কি শুধু আরব লীগের?